আমার অওধ বা উত্তরপ্রদেশ রাজ্যের লক্ষ্ণৌ শহরের বুকে অবস্থিত কাইজারবাগে সে ব্রিটিশ রেসিডেন্সি, সুন্দর সবুজ গালিচায় মোড়া। এই হচ্ছে সেই ব্রিটিশ রেসিডেন্সি। আমি এর ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি সবে 25 টাকার টিকিট নিল, ভেতরে যাচ্ছি। এটাই হচ্ছে সেই ব্রিটিশ রেসিডেন্সির ভেতরের গেট দিয়ে ঢুকে চিত্রটি। এটি নতুনভাবে ইনোভেশন করা হয়েছিল 2024 মার্চে। খুব সুন্দর বাগিচাকে সাজিয়েছে, দেখো গাছগাছালি দিয়ে বেশ দারুণ বৈচিত্র্যময় চিত্রে ভরা, সবুজে ভরা, পরিষ্কার কথা। সেই পুরনো দিনের ব্রিটিশের সব ছবিগুলো আজও রয়ে গেছে। সকলেরই জানা ইতিহাসে 1857 খ্রিস্টাব্দে সেই যে সিপাহী বিদ্রোহ, তা আমাদের ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। সেই 1857 খ্রিস্টাব্দে সেই সিপাহী বিদ্রোহে ভারতীয় সৈন্যের পরাজিত হয়েছিল। তারপরেই ব্রিটিশরা এখানে আস্তানা গেড়ে বসে। সেই থেকেই তাদের বসবাস ছিল এবং সেখান থেকে নাম হচ্ছে ব্রিটিশ রেসিডেন্সি। এটা হচ্ছে অ্যাটকিন্স পোস্ট। এটা হচ্ছে সব পুরনো ব্রিটিশদের ধ্বংসাবশেষ আজও রয়ে গেছে। এটি ছিল আগের বিল্ডিং, এটা ছিল ট্রেজারি বিল্ডিং। ঠিক ট্রেজারি বিল্ডিংয়ের মানে গেট, মূল গেট দিয়ে ঢুকে ডানাতে ট্রেজারি বিল্ডিং, আর এই হচ্ছে বাঁহাতে যে বিল্ডিংটি, ট্রেজারি বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকেই ডক্টর ফেয়ার্স হাউস। আজ সব ভগ্নাবশেষ, হয়তো রাতের দিকে লাইট জ্বালানো হতে পারে। বাগানটা সত্যি দেখবার মতন লাগছে, দেখো মনে হচ্ছে যেন আমি সেই ব্রিটিশ শাসিত কোনো অঞ্চলেই আছি। ব্রিটিশেরই তো ছিল। দেখি সামনে, এইটি হচ্ছে ব্রিটিশ সময়কালীন ব্যাংকোয়েটিং হল, যেটিকে বলা হয় ভোজনশালা। ঠিক গেট দিয়ে ঢুকে ট্রেজারি বিল্ডিংয়ের পরেই হচ্ছে এই ব্যাংকোয়েটিং হল বা ভোজনশালা বলে। শুধু দৃশ্যটিকে দেখো, চির সবুজের গাছ, শান্ত স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ। আজ ব্রিটিশ নেই, একদম সুস্থ সমাজ, শান্ত পরিবেশ, মানুষও নেই।
এটি হচ্ছে ব্রিটিশ সময়ের কিচেন হাউস বা রান্নাঘর। সব আছে, শুধু ব্রিটিশ নেই। এটি হচ্ছে বেগম কুঠি, অনেকটা বড় জায়গা নিয়ে। এই হলো বেগম কুঠি। ব্রিটিশ সময়ের সেই ভগ্নাবশেষ, এটি দেখতে মনে হচ্ছে যেন সেই পাতকুয়া ইদারার মতন, কিন্তু মাঝখানে আবার দেখ একটা স্তম্ভ আছে, জানি না এখানে কোনো ফোয়ারার মতন কিছু ছিল কিনা বোঝা যাচ্ছে না। সবই ভগ্নাবশেষ, আজকে কিছুই নেই, সব পড়ে আছে দেখো ভাঙাচুরা, শুধু ভগ্নাবশেষটাই দেখতে পাচ্ছি। আমি এই ব্রিটিশ মিউজিয়ামে ঢুকবো, তার বাইরের চিত্রটাকে একটু দেখিয়ে নিচ্ছি। সামনেই আছে দেখো দুটো বড় কামান, এই একটা কামান আর ঠিক পাশেই এই আরেকটি কামান। এই হচ্ছে ব্রিটিশ রেসিডেন্সির ভেতরের মিউজিয়াম, মানে ব্রিটিশের ব্যবহারকৃত কিছু রাখা আছে হয়তো, সেগুলোই দেখার ইচ্ছে, দেখি ফটো তুলতে দিলে হবে, তাহলে দেখাতে পারবো আমি। ব্রিটিশ রেসিডেন্সির ভেতরে মিউজিয়াম যেটি, তার ভেতরে ঢোকার মুখেই যে গেটটি, যে দেখো গেটের ভেতরে পাঁচিলের গা দিয়ে পর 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 কিন্তু দেখো কামান সাজানো। এই হচ্ছে 1857 সালে তৈরি হয়েছিল সেই মেমোরিয়াল মিউজিয়াম রেসিডেন্সি লখনৌ। এটি হচ্ছে সেই জায়গাটি, আমি এর ভেতরে ঢুকবো। এটাই হচ্ছে ব্রিটিশ শাসনাকালের মেমোরিয়াল পিলার হেনরি লরেন্স, সেই শহীদ মিনার। এটি ব্রিটিশ হেনরি লরেন্সের নামে এই স্থাপত্যটি করা হয়েছে। চারিদিকে আজ খালি ব্রিটিশের ধ্বংসাবশেষ, কিছুই নেই।
চারিদিকে যা দেখলাম, মিউজিয়ামের ভিতরে ভিডিও করা নিষেধ, নিজের ছবি তোলা যাবে না, শুধু ভেতরের যে স্মৃতিগুলো আছে সেগুলোর ছবি তুলতে পারবো, এটাই। এই হচ্ছে সমগ্র বাগানটি, সবই আজ মৃতপ্রায় ধ্বংসাবশেষ, কিছুই নেই, যেটুকুনি আছে যারা পর্যটক দেখতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে তারাই আসে, ভালো লাগে, শান্ত স্নিগ্ধ একটি পরিবেশ। আমি এই মিউজিয়াম থেকে বেরিয়ে এই লরেন্স সাহেবের পিলারটি দেখিয়ে এখন বেরোবো আরেকটি নতুন কোনো অজানার পথে। ব্রিটিশ রেসিডেন্সির ভেতরে ঠিক এই জায়গাতেই পতাকা উঠত ব্রিটিশের। আজ সেই জায়গাটায় ভারতের বা আমাদের দেশের শ্রদ্ধেয় সেই জাতীয় পতাকাটিকে উত্তোলন করা হয় এই জায়গাটাতে। একটু আনন্দ সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা। ঠিক এই জায়গাটাতেই ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয় সেই ব্রিটিশ রেসিডেন্সি অঞ্চল।